আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইজি বাইক, বোরাক, মিশুক, পানি ব্যাটারি, কিন পাওয়ার, এইচ পাওয়ার ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইজি বাইকের বোরাকের 5 পিস ইউজ করতে পারবেন আপনারা, মিশুকও ইউজ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন কিন power, H power, power plus, জিন্ডিং power plus, ইলং আমাদের আবার স্টকে চলে এসেছে আমাদের পানি ব্যাটারিগুলো। যাদের বাজেট ফ্রেন্ডলি অবশ্যই দরকার, বাজেট ফ্রেন্ডলি ব্যাটারি দরকার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। কম দামের মধ্যে ভালো ব্যাটারি। আর যারা অরিজিনাল পলের, original কিন power, original H power, power plus নিতে চান, ওইটাও আমাদের কাছে পেয়ে যাবেন, ওইটাও আমাদের কাছে আছে। আর যারা বাজেট ফ্রেন্ডলি নিতে চান পানি ব্যাটারি, তারাও আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদের কাছে পৌঁছে দেব। সর্বোচ্চ 2 দিন, 1 থেকে 2 দিনের ভিতরে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে থাকেন, পেয়ে যাবেন, হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট আপনাদের। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল ব্যাটারি নেবেন না মোটামুটি বাজেটের মধ্যে ব্যাটারি নেবেন, সব ধরনের সার্ভিস আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই যোগাযোগ করবেন, ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো আপনাদের কাছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। স্টকে আছে, এখন অ্যাভেলেবেল আছে।